Welcome to river and jungle বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে সকালবেলায় আমরা জাস্ট এসছিলাম, দুপুরে রেস্ট নিচ্ছি বাগানে, মোটামুটি লাঞ্চ হয়ে গেছে। এবার আমরা জঙ্গলের দিকে যাব একটু বিকেল বিকেল হলে।
শুয়ে পড়ি।
বাপিকে বলা আছে, তো শেষমেশে সঙ্গে থেকো আর ভিডিওটা
শুয়ে পড়ি মানে
শুই হালকা জিজ্ঞেস
দেখতে থেকো। আর যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করো।
তুই হালকা শুবি না গরম শুবি?
ওইখান থেকে এখানটা ঠান্ডা আছে কি? ওই জায়গা পুরো রোদ্দুরটা পড়ছে। খানিকক্ষণ মতো অবশ্যই এদিকেও রোদ্দুর চলে আসবে।
বিকেল হয়ে গেছে, আমরা এবার রওনা দিচ্ছি। সঙ্গে একজন দাদা ছিল, বাপিও ছিল। নৌকো মোটামুটি রেডি আছে। একটু জঙ্গলের দিকে যাব। আর মোটামুটি অন্ধকার হয়ে আসছে, জানি না কি পরিস্থিতি হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করো। তো চলো যাওয়া যাক।
ঠিক কত সুন্দর মজা লাগছে বলতো।
চলো,
একদম এসব মজা।
এই যে কাঁকড়ার দোন, কাঁকড়ার দোন রেডি হচ্ছে।
ও সেই লাগছে, সেই।
দারুণ।
ওই একটা নৌকা আসছে।
তো মোটামুটি আমরা নদীতে নেমে গেছি। প্রচণ্ড ঢেউ হচ্ছিল, সামনে মরিচঝাঁপির জঙ্গল আছে, আকাশটা তোমরা দেখতে পারো। আর একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছিল, বাট শেষমেশে সব কিছু মিলেমিশে ফাটাফাটি। তো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
তো মোটামুটি
ব্যাপক ব্যাপক।
নদীর জলটা একটু হাত দে, হ্যাঁ কত সুন্দর লাগে দেখ।
আমরা বিকেলবেলা একটু বেরিয়েছি, তোমরা দেখতে পারো।
ও ওয়াটার প্রুফ আছে, কিছু হবে না।
এটা আজকে একটু হাওয়া ওদিকে আছে, তার জন্য আমরা একটু হাওয়ার বিপরীতে যাচ্ছি।
এই গাছটাও পুড়ে গে, মামার কাশি পাতা গাছও পুড়ে গে।
তোমার জল ঢুকছে নাকি?
হ্যাঁ,
জল উঠছে কোথার থেকে? জল ছিল না তো?
ও তো তুই চুপচাপ বস, আমি যা বলছি এভাবে দুপাশে পা দিয়ে এভাবে বস।
এটা শুনি কিনে কি করবো বলদিন?
আমি তো এভাবে বোঝা।
হ্যাঁ, জল উঠুক না, কি আছে, চাপ
হাতে গুগো না বলে কাটে নিয়ে যাওয়ার
এই এই দে
চাপ নিচ্ছিস কেন?
এই মামানদা
ও সেই লাগছে, সেই।
ওইটা হচ্ছে পিছনে জঙ্গল আছে, তোমরা দেখে নাও।
হঠাৎ গলা ব্যথা উঠে
এই জঙ্গল মানে ভাবা যায় না, ডেঞ্জার জঙ্গল। একটু লেট হয়ে গেল,
আর মামার বোট বার নৌকা হয়ে গেল।
বলছে
আর মামার বোটে মেশিন তুলছি সকালবেলা নৌকা হয়ে গেল বোট।
কেন মেন তুললি কেন?
মেশিন তুললি যে নৌকা করতে তো ছোট।
ওই ছোট করতে
হ্যাঁ নৌকা কর।
আমরা একটু
বোটে আমি বলেছি ধান ঝাড়া,
হ্যাঁ
বিকেলে বেরিয়েছি,
মেশিনটা আমি বলেছি হলার টলার কিনে ধান ঝাড়াও।
মাছ ধরার ব্যাপার আছে, কাঁকড়ার দোন রেডি করা হচ্ছে।
ও ভেঙে যাচ্ছে।
এখন একটু ঢেউ কম আছে তো।
ওরা বলো বোট টোট না করে আমার
আমরা একটু অন্য আইল্যান্ডে এসেছি এখন।
হ্যাঁ, জঙ্গলের এই আইল্যান্ডের সাইডে জল আগে থেকে অনেকটা শান্ত হয়ে গেছে।
তো মামা মিস্ত্রি আছে ভিতরে।
হুম।
অনেক ঢেউ ছিল তখন, অনেক ঢেউ ছিল সকালে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক করো, ওটা নিয়ে আসবি তো।
হ্যাঁ ওইটা তো নিয়ে আসবি।
দাদারা খাবে কি?
আমি তো তাই ভাবছি, আমি তো খাবে না।
ওই তো এখান থেকে উঠে গেলে সোজা হয়ে যাবে।
ওই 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 যে ব্যাগে এ করে দাও, ওইগুলো নিচে রাখো, ব্যাগটা নিয়ে চলে যাবে।
হ্যাঁ ওগুলো বের করুন।
এবার সন্ধ্যাবেলায় বেরোচ্ছে, এই দাদারা বেরোচ্ছে, এই যে দাদারা বেরোচ্ছে, ওরা এখন কাঁকড়া ধরতে যাচ্ছে, রাত্রিবেলা থাকবে।
কি করবি এবার কোন যাচ্ছি? তুই বোতল নিয়ে বেরিয়ে যা।
ওদের মোটামুটি প্রোগ্রাম আছে, চারজন যাচ্ছে। এই ওদের প্রোগ্রাম কতদিন?
পাবে ওরা এক্ষুনি রাত্রি বসি দমবে, সকালবেলা মাইনে বাজার যাবে।
ওদের এখন বসিয়ে ফেলবে
হ্যাঁ এখন গিয়ে চারা মারে, সন্ধ্যাবেলা চারা মেরে বসি ফেলে ফেলে সকালবেলা মাইনে বাজার আসবে।
না তুলবে কখন এখন?
এখন গিয়ে এই ভাটা হবে না, এই ভাটা হবে, চারা মারবে, চারা মেরে রাত্রি লাইট জ্বালিয়ে বসিয়ে দিতে চারা কাটবে, দিয়ে গাঙের মাঝখানে দম ফেলবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে সকালবেলা মাইনে বাজারে আসবে।
আর মাছ পালি বাঁচা পাবো তো বাংলা খাই লোট।
হ্যাঁ সারা রাত বা সারাদিন আর বাজার তো বাড়ি আসবে না।
না বাংলা খেয়েছে তো, খাচ্ছিল তো, ওরা খাচ্ছিল তো।
কে?
এই এইখানে পাবে, এইখানে না, এখানে ওদের পাড়ে দে, আবার পাড়ে চলে যাবে।
ব্যাগে
ও কাঁটার সোজা যায় দে।
জঙ্গলের এইরকম ভাবে ছাওয়াটা।
সত্যি এটা কিন্তু একটা অন্যরকম অ্যাডভেঞ্চার, একটা অন্যরকম অ্যাডভেঞ্চার।
হ্যাঁ
আমি তো যাই তো মাঝে মধ্যে এদিক ওদিক চলে যাই ঘুরতে, কোনো সময় তারাপীঠ, কোনো সময় দীঘা,
হ্যাঁ, না তারাপীঠ দিকে তো ওগুলো ফালতু,
পুরী ফুরি এসব দিকে চলে যাই মাঝে মধ্যে।
ওসব দিয়ে কিছু হয় নাকি থোড়ি। তারাপীঠ দিকে
তো যাও
তাহলে যাও, তাড়াতাড়ি যাও।
তুমি যাও ব্যাগ নিয়ে।
যা, ব্যাগটা নিয়ে যা,
ব্যাগটা দাও।
দেখতে পারতাম তোর মার হাজার করে প্রশ্ন পারবে, হ্যাঁ কিরকম উত্তর দেবে বলো?
আর কাকিমা রয়েছে না ওইখানে।
না তোমার তো কিছু বলবে না, নতুন মুখ। আর আমরা গেলে তো হাজার রকম প্রশ্ন, এক্ষুনি গেলে আবার ব্যাগ নিয়ে ফেরত আসছি কেন, এবার কি যাবে, হাজার প্রশ্ন পারে।
আস্তে দেখে, কোনো ভয় নেই, কিচ্ছু নেই, সিম্পল যা, সিম্পল, কিচ্ছু ভয় নেই।
না না দাঁড়াও, এক সাইড দিয়ে যাচ্ছি না ব্যাংক। আরে এক সাইড দিয়ে যাচ্ছি, জুতোর তলায় জল ছিল না, একটা ভিজবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো নামিয়ে দে, ওগুলো নামিয়ে রাখ।
ওগুলো নামিয়ে না, ওগুলো নামিয়ে রাখ। চিনতে পারবি তো বাড়িটা?
হ্যাঁ,
আমরা একটা জায়গায় নোঙর করেছি, এখানে একটা জিনিস কালেকশন করার আছে, তারপরে বেরোবো।
সুন্দরবনের রেন ফরেস্ট
সুন্দরবনে এই দৃশ্য তোমরা হয়তো, আমি জানি না কতটুকু দেখেছো, তবে আমি খুব মুগ্ধ।
পুরো একদম হেভি লাগবে।
অসাম অসাম, দারুণ লাগছে।
বাপি আমাদের সাথে রয়েছে, একটু লেট হয়ে গেল, বাট
দাদা এই যে এইটা কোন দিকে চলে যাচ্ছে?
সুশান্ত বলছিল না,
হ্যাঁ
দেখো আকাশটা দেখো।
সুশান্ত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ও
আর এইটা হচ্ছে জঙ্গল, এখানে পুরো রেস্ট্রিকশন আছে, এই পুরো এটা পুরো জঙ্গল, পুরো ঘেরাও করা আছে। কালকে রাত্রে আমার যাওয়ার কথা আছে, ভোরবেলা যাওয়ার কথা আছে, যাবো। এটা পুরো আকাশ, আকাশটা দেখো, বিউটিফুল আকাশটা দেখো।
ও সেই লাগছে না হাওয়া আবার সেই লাগছে।
আমি জানি না তোমরা কতটুকু কি ভাবছো, বাট অসম অসম, কোনো কথা হবে না,
দাদা নদীটা কমে যাচ্ছে নাকি গো? এই নদীটা কমে যাচ্ছে এমনি মাছটা আছে তো।
মাছ আছে আর টান ওই টান নদীতে থাকে না, কম থাকে থাকে বড় বড় ওরা তো
আহ কি লাগছে।
কোনো কথা হবে না। জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি, এপারেও জঙ্গল, ওপারেও জঙ্গল, দুপাশে জঙ্গল। এই এই মাঝখানে শান্তি হয়ে বস, এদিক ওদিক করিস না।
না না এদিকে ওদিক করছি না, এখানে জলে হাত রেখেছি।
হ্যাঁ শান্তি হয়ে বস, একদম এদিক ওদিক করিস না।
আকাশটা দেখো কত সুন্দর, এরকম আকাশ সত্যি মানে খুব কমই দেখা যায় সুন্দরবনের বুকে।
সুন্দর আকাশ,
আর সবচেয়ে বড় কথা, বাপি নৌকো চালাচ্ছিল, আমরা ছিলাম হচ্ছে 4 থেকে 5 জন ছিলাম নৌকোতে। নৌকোটা খুব বেশি বড় ছিল না, একটা হালের নৌকো অ্যাকচুয়ালি, মোটরের নৌকো না। তো আমরা আস্তে আস্তে জঙ্গলের দিকে এগোচ্ছিলাম, একটা ছোট খাড়িতে ঢোকার ইচ্ছে আছে,
বুঝলা, মনে হচ্ছে না যে মাঝ
হ্যাঁ
দেখা যাক কতদূর কি হয়।
সমুদ্রে রয়েছি।
তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
মাঝ সমুদ্র, এটা শান্ত শান্ত জল, এটা তো শান্ত জল।
বলছি সমুদ্র যেরকম থাকে, মানে লঞ্চে ফঞ্চে বা ক্রুজে উঠলে পরে যেরকম মনে হয় না যে একটা এতে রয়েছি, সেরকম লাগছে না জিনিসটা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম লাগছে, কিন্তু এটা যেহেতু ম্যানগ্রোভ ফরেস্ট, এটা এখন জল শান্ত হয়ে গেছে, কারণ এখন তো অলরেডি ভাটা চলে এসছে, ঠিক আছে, জল এখন শান্ত হয়ে গেছে।
হুম
তখন তো জলের সমুদ্রের মতো হচ্ছিল ঢেউ, এখন সেই ঢেউটা নেই।
হুম হুম।
তো ভাটা অলরেডি নামছিল, আমরা এগোচ্ছিলাম জঙ্গলের সাইড দিয়ে। তোমরা দেখো কতদূর জলটা উঠে গেছিলো। জঙ্গলের ভেতরে জল ঢুকে গেলে খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। আর বাকি আকাশ তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর আকাশ। সূর্য ডোবার সময় হয়ে এসছে, সানসেট যেটাকে আমরা বলি। আর আমরা সত্যি অনেকক্ষণ ধরে জলে ছিলাম। আর এবার একটা ছোট খাড়ি এগিয়ে আসছে, আমাকে বাপি বললো যে এই খাড়িটায় আমরা ঢুকবো।
সুন্দরবনের এই আকাশ মানে অতুলনীয়।
তো শেষমেশে খাড়িটায় ঢুকবো। তো খাড়িটা জঙ্গলের অ্যাকচুয়ালি ভিতরটা অন্ধ কীরকম থাকে সেটাই আমরা বোঝার চেষ্টা করছি, সঙ্গে থেকো।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে অসুবিধা হয়ে যাবে।
ওইদিকে যাওয়া যায়, যাওয়ার সময় যেতে পারবো ভালো, আসার সময় তখন আবার
হ্যাঁ, এই দৃশ্যগুলো তোলো, পেছনের এই সিনারিগুলো তোলো, দারুণ লাগছে।
এটা
নিজের নি প্রেশারে আছে তোরা। আমি বলতেছি এবার দেখো একটা বড় জঙ্গল কিন্তু ঢুকছিস রাস্তাখানায় নিয়ে কিন্তু ওই পার ঘুরে ঘুরে আসার সময় সোজা সাইড দিয়ে বাড়ি গেছি। মানে ওরা একটু মদ খেয়ে প্রেশারে ছিল, হ্যাঁ হালকা মাইন্ডে ছিল না।
হ্যাঁ, এই যে কাছের এগুলো অর্ধেক জলে ডুবে রয়েছে।
আমরা মোটামুটি অনেকটা জঙ্গলের সাইডে চলে এসেছিলাম। তোমরা দেখতে পারো জঙ্গলের অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, মানে বাইরে থেকে একটু অন্যরকম লাগে আর ভিতরটা সম্পূর্ণ অন্ধকার। আলো ঢুকতে পারে না, কারণ জঙ্গল যতটা ঘন হবে আলো ততটা প্রবেশ করতে পারে না।
এই
তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে আরো ভালো বুঝতে পারবে।
অর্ধেক জল ভালো করে, অর্ধেক জলটা সামান্য অর্ধেক থাকলেই হবে না, ধর ধরে পড়ছে কিন্তু, হ্যাঁ ছাড়বি না।
এখানে জোয়ার এসেছিলো, তো জোয়ারে মোটামুটি প্রায় সব গাছগুলো ডুবে গেছিলো,
হ্যাঁ, এবার
এই হ্যাঁ ওই কোনো
গাছের অর্ধেক অংশ ডুবে যায়। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। এবার আমরা খাড়ির দিকে ঢুকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার এই পার্টটা হয়তো আমি তোমাকে পুরোটা দেখাতে পারবো, নেক্সট পার্টে হয়তো তোমাদেরকে ভেতরের জঙ্গলের ভেতরের অংশটা দেখাবো।
দিচ্ছি দিচ্ছি
তো সঙ্গে থাকো।
নাই, সেই লাগছে।
আর যদি ভিডিওটা ভালো লাগে কোনো জায়গায়, অতি অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। তো আমরা অনেকটা পথ আমাদেরকে যেতে হবে, ভিডিওটা একটু বড় হতে চলেছে।
বিরাট মাছ। আমার মাথা যন্ত্রণা করে।
বন্ধুরা, যদি ভিডিওটা একটু ভালো লাগে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করো।
খাইতে খাইছিলাম
নেক্সট পর্বে আমরা দেখাবো জঙ্গলে যখন ঢুকবো, তো সঙ্গে থাকো।
এই না জলে ওই তো ওই তো তুই ধো না, ওই জলে ধো না।
নেক্সট পর্বে আমি দেখাচ্ছি যে কিভাবে আমরা জঙ্গলে প্রবেশ করেছি।
হ্যাঁ ওই জলে ধো না, তুই এই জলে
কিচ্ছু হবে না, ভালো জল তো। জল শেষ হয়ে গেলে জল দিচ্ছে না।
আর খুব ভয়ানক ছিল, অন্ধকার ছিল, বেশি ভেতরে যাইনি, হালকা কিছুটা গেছিলাম, কারণ অন্ধকার হয়ে আসছিল।
না না, এ জলটা খাওয়া যাবে না। না একদম
আর তোমরা জানো অন্ধকার হয়ে গেলে কি পরিস্থিতি হয়। তো সঙ্গে থেকো।
ওই বাড়িতে জঙ্গল যখন টাংনা মারতে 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 এই জল
আজ এখানেই শেষ করছি এই পর্বে।
ধুয়ে মিশে জলটা হয়।
নেক্সট পর্বেতে আমরা জঙ্গলের ভেতরে কীভাবে গেছি, ওখানে কি পরিস্থিতি, কীরকম শব্দ, সব তোমরা শুনতে পাবে, সব বুঝতে পারবে, ফিল করতে পারবে অ্যাকচুয়ালি যদি পুরো ভিডিওটা ভালোভাবে দেখো।
কাকে দেবো আগে?
তো সঙ্গে থেকো, সবাই ভালো থাকবে,
ওই তো
হ্যাঁ, তারপরে
সুস্থ থাকবে। আর অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগে থাকে। এরপরে আরও নতুন নতুন পর্ব আসছে।
হ্যাঁ না দাদা একটা নাও, বুঝছিস?
তো আজ এখানেই শেষ করলাম, সঙ্গে থেকো।
হ্যাঁ, এই খাবারটা দাও বাটি।
কিছু আছে কিছু এই ভিতরে জঙ্গলে করে ঢুকে দেবো, বুঝলি? এর ভিতরে ঢুকে দেবো, খালাস একদম জঙ্গল ফাইন দেখান দিন।
গোপালের বাড়ি কারা এলো জানিস?
এই গ্লাসটা দে, গ্লাসটা দে।
একবার সেই ওই আমার নেই না ডেকে ডেকে
এই ছেলেটা বেশ কম খাচ্ছে।
হ্যাঁ,
একবারই কারা এলো?
ওর বার্থডেটা ছিল টাকা এলো দিদি একটু বোধ হয় দিদি যারা টারা কারা কারা এলো মধ্যে।